বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথা তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথা তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। ও বাবা, বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। ও বাবা, বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার আমায় ডাকো না, আমায় ডাকো না। ও বাবা, বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার আমায় ডাকো না, আমায় ডাকো না। যেদিন তুমি ছিলে বাবা, সবাই ভালোবাসতো, আদরে সোহাগে যেন মাথা তুলে রাখতো। যেদিন তুমি ছিলে বাবা, সবাই ভালোবাসতো, আদরে সোহাগে যেন মাথা তুলে রাখতো। যেদিন থেকে তুমি নাই, বিপদে আপদেও পাই না কোনো আপনের দেখা। ও বাবা, বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। ও বাবা, বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার আমায় ডাকো না, আমায় ডাকো না, ও বাবা, বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো।